আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্য নির্ভর ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই দেখেন আমার সামনে ঘাস আর ঘাস, কাঁচা ঘাস। বন্ধুরা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ঘাসের কাটিং কাটা হচ্ছে, ঘাস কাটা হচ্ছে। এখান থেকে কাটিং সরবরাহ করব আমরা এই ঘাস থেকে। দেখেন নতুন একটা প্রজেক্ট, অনেক বড় এরিয়া নিয়ে এই প্রজেক্টটা দেখতেই পাচ্ছেন। এই প্রজেক্টে এই প্রথম ঘাস কাটার দৃশ্য দেখাচ্ছি, আজকেই প্রথম ভিডিও করতেছি। একটা ছয় হাজার পিসের অর্ডারের জন্য আমরা এখানে ঘাস কাটার উদ্দেশ্যে এসেছি। তো বন্ধুরা, যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান, একদম প্রথম, একেবারেই প্রথম ধাপের কাটিং, স্বয়ংক্রিয় পরিপক্ক কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান, তাহলে এই প্রথম ধাপের কাটিং আপনি অবশ্যই সংগ্রহ করবেন। এই ঘাসটা সম্পর্কে আপনি অবশ্যই অবগত আছেন অনেকেই, আমি অনেক তথ্যবহুল ভিডিও দিয়েছি ঘাসের সম্পর্কে। বন্ধুরা, এটা হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ঘাস, নরম এবং মিষ্টি স্বাদযুক্ত, পাতা বিশিষ্ট। আপনার ভূমি থেকে শুরু করে সমস্ত কাণ্ড অবধি পাতা আর পাতা। আপনার দেখেন প্র্যাকটিক্যালি দেখেন, শুধু পাতা, পাতা ছাড়া কোনো শব্দ নেই। অনেক ভাই বলে থাকেন যে ভাই এটা উচ্চতায় মাত্র ছয় ফিট হলে কিভাবে এটা দিয়ে আমি কভার করব কাঁচা ঘাসের যোগান। আমি বলবো এই ঘাসটা সর্বাধিক পরিমাণ আপনার চারা হয়ে থাকে, এত বেশি চারা। আমি আপনাদের যদি আমি বলি, এটা থেকে একটা পরিপূর্ণ ঝাড় থেকে দ্বিতীয় এবং তৃতীয় স্টেপে আপনি প্রায় ষোলো থেকে আঠারো কেজি পরিমাণ আপনি কাঁচা ঘাস পাবেন বন্ধুরা, কাটিং ব্যতীত। তাহলে এটা কি অন্য অন্য ঘাসে সম্ভব? আর অন্য যারা ঘাস বলেন, যে কোনো ঘাস বলেন, ওই ঘাসগুলো আপনার মোটা হয়ে যায়, কাটিংগুলা যদি শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খাওয়ানো ও পশুকে খাওয়ানো অসম্ভব হয়ে পড়ে। কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার যত বেশি প্রাপ্তবয়স্ক হোক না কেন, এটা আপনার এই কাটিংগুলা ঘনগিট হওয়াতে এটা কুরকুর করে খেয়ে ফেলে, খেরকুটার মতো খেয়ে ফেলে, এটা আপনার একটু অপচয় হয় না। সেই দৃষ্টিকোণ থেকে নাম্বার ওয়ান ঘাস, নাম্বার ওয়ান ঘাস। আবার যে কোনো মাটিতে এটা ফলন পাওয়া যায়, এঁটেল, বেলে, দোআঁশ আপনি চাষ করে দেখেন, প্রত্যেকটা জমিতে এটা ফলন পাবেন। তো সেইখান সেই সব দৃষ্টিকোণ থেকেও নাম্বার ওয়ান। তো এটা সব মিলে বাংলাদেশে ঘাসের রাজা বলা হয় বন্ধুরা। যারা এখনও ঘাসটা রোপণ করেননি, আপনাদের বলছি আপনি রোপণ করুন এবং দেখুন এই ঘাসটার কতটা আপনার খামারের সফল বয়ানে। নতুন উদ্যোক্তা ভাইদের বলতে চাই, আপনি যদি খামার প্রতিষ্ঠা করতে চান, যে কোনো গবাদি পশুর খামার, অন্ততপক্ষে এই ঘাসটা রোপণ করুন, কাঁচা ঘাসের যোগান দিন সঠিকভাবে, আপনার খামারে ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে। তো বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করব না, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।